হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট কালার কিউ ফ্যাশনের পক্ষ থেকে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের জমজম সুইসল্যান্ড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ডিজাইনটা হচ্ছে আপনার টোটাল তিনটা কালার এবং তিনটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনার স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের Facebook Page থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা পার্পেল কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন কতটা চমৎকার এবং কতটা মনোমুগ্ধকর একটা ডিজাইন থাকবে। দেখেন অসাধারণ, এগুলো গরমের খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা, সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের পোর্শনটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, দেখতেই পারতেছেন। এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর দোপাটাটা দেখাচ্ছি, দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। যারা একটু নামাজি উন্না চাচ্ছিলেন দেখেন মাশাআল্লাহ, এগুলো আপনার পিওর কটনের ভিতরে, এগুলো আপনার জমজম সুইচ কটন, খুবই আরামদায়ক হবে, খুবই মনোমুগ্ধকর একটা ডিজাইন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো কালারটা। দেখেন ইয়েলো কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার কাঁচা হলুদ টাইপের কালারটা। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার একটা প্রিন্ট করা, দেখতেই পারতেছেন। সম্পূর্ণ হচ্ছে আপনার থ্রি ডি প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জমজম ডিজিটাল সুইস লোন কালেকশন হবে, খুবই মার্জিত একটা কালার। আর এটা হচ্ছে আপনার স্লিপটা, স্লিপটা আপনার ফুল স্লিভও আপনার চাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা ওয়াও, খুবই অস্থির একটা প্রিন্ট করা থাকবে। এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইসে, অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা থাকবে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি উন্না হবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া থাকবে। দেখেন দুইটা নাম্বার দেওয়া থাকবে, কালার কিউ ফ্যাশনের অফিসিয়াল নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে। আর প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনার বুঝে শুনে নিতে পারবেন। প্রোডাক্ট ভালো না লাগলে ডেলিভারি চার্জটা রিটার্ন ডেলিভারি চার্জটা দিয়ে আপনি রিটার্ন ব্যাক করে দিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে হচ্ছে আপনার কফি কালার কম্বিনেশন করা, কতটা চমৎকার, এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পোর্শন, আর ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। খুবই চমৎকার একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সলিডের ব্ল্যাকের ভিতরে। আর দোপাট্টাটা দেখাচ্ছি, দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, কতটা প্রিমিয়াম একটা প্রিন্ট থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।